শুভ সকাল প্রিয় বন্ধুরা, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা আমি শুরু করলাম। আজকের ভিডিওটা বেলা এগারোটা থেকেই শুরু করলাম। আসলে সকালবেলা না ফোনে একদম চার্জ ছিল না, যার কারণে সকালের ভিডিওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তোমরা তো সকলেই জানো সকালের দিকে তাড়াটা একটু বড্ড বেশি, তাই জন্যই আর ভিডিওটা আজকে করতে পারলাম না। তাই আজকে রান্না বান্না নয়, ঠাকুরের পুজো দিয়েই ভিডিওটা শুরু করলাম। এখানে কিন্তু আমি গাছ থেকে ফুল নিয়ে চলে এসেছি। আর দেখো ফুলগুলো না একটু নেতিয়ে গেছে। আসলে কি বলতো, রোদের তাপটা না বড্ড বেশি, যার কারণে না যত বেলা বাড়ে এই গাছের ফুলগুলো কিন্তু নেতিয়ে যায়। যাই হোক, তবে আজকে কিন্তু পুজোটা আমি একা করছি না, আজকে পুজোটা আমরা তিনজন মিলে করছি। তিনজন বলতে এখানে আমার দুই মেয়ে আর আমি, আমরা তিনজন মিলেই পুজো করছি। আর তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, তোমরা সেটা সকলেই জানো। যাই হোক, পুজো করার সময় এত বেশি কথা বলবো না, পুজোর পরে আবার কথা হবে। মাসের তো প্রায় সাত আট তারিখ চলেই এলো। আর এদিকে ম্যাগির প্যাকেট দেখলাম এখনো অনেকটা পড়ে আছে, তাই ভাবলাম এটাকে শেষ করি, আবার তো যাব সমস্ত কিছু মুদিখানা করতে, এখন আবার নিয়ে আসা যাবে। এখানে ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এটাকে পুরোপুরি সেদ্ধ করে নিই, এইটটি পার্সেন্ট সেদ্ধ করেছি, আর টোয়েন্টি পার্সেন্ট কড়াতেই হয়ে যাবে। এখানে পরিমাণ মতন তেল নিয়েছি, দুটো পেঁয়াজ আর একটা টমেটো কুচি নিয়েছি। তবে ভেবেছিলাম এতে ডিম দেবো, কিন্তু ফ্রিজ খুলে দেখি একটাই মাত্র ডিম আছে। ভাবলাম থাক, ছোট মেয়েটাকে সেদ্ধ করে দেবো, আর এটা আমরা এমনিই করে নিই। সাথে তো রয়েছে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে তবে চাউমিন বা ম্যাগি স্বাদটা কিন্তু বেড়েই যায়। খাবারটা বড় মেয়েকে দিয়ে এলাম, দিয়ে আসার পরে এখানে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। বেলা অনেকটাই হয়ে গেছে তাই। তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগেই কিন্তু আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে গিয়েছিলাম, যার কারণে দেখো এক দু ঘন্টার মধ্যে কিন্তু পুরোপুরি শুকিয়ে পাপড় হয়ে গেছে। আসলে কি বলতো, রোদের তাপটা ভীষণ পরিমাণে, আর এই রোদের মধ্যে না কোথাও বেরোনো যায় না। ঘরের ভেতর তবু ঠিক আছে, কিন্তু বাইরে ওই রোদের যে ঝলসানি একটা ভাব থাকে না, সেটা যেন প্রচণ্ড পরিমাণে চোখে মুখে গায়ে লাগে। তো যার কারণে দেখো আমি এখানে একটা মাথার মধ্যে গামছা চাপা দিয়ে নিয়েছি, দিয়ে ভাবলাম জামাগুলো তুলে নিয়ে চলে আসি, নাহলে একদম রোদে জ্বলে পুড়ে যাবে। তো চলো, মেয়েরা তো নিচে রয়েছে, আর এখান থেকে আমি জামা কাপড়গুলো নিয়ে চলে যাই, তারপরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
Morning everyone. Today it is Guru Brahma. Guru Brahma, Guru Vishnu, Gurudev Maheshwara, Guru Sakshat Parabrahma, Tasmai Shri Guruve Namaha. Om
এখন বাজে সন্ধে সাড়ে সাতটা মতন। তোমাদের দাদা ভাইও কাজ থেকে চলে এসেছে, আর এইদিকে মেয়েদেরকে নিয়ে একটু সময় কাটাচ্ছিলাম। ছাদ থেকে আসার পর থেকে তোমাদের সাথে কিন্তু ভিডিওটা আমি আর শেয়ার করতে পারি না। আসলে কি বলতো, একটা দুর্ঘটনার মুখোমুখি হতে হয়েছিল, সেই কারণেই আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো কি দুর্ঘটনা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে এই ব্লগে নয়, পরবর্তী ব্লগে। আশা করি তোমরা আমার পাশে থাকবে এইভাবেই, আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করবে। কাজ থেকে আসার পথে তোমাদের দাদাভাই অল্প করে একটু চিকেন নিয়ে এসেছিল। আসলে ফ্রিজের মধ্যে খুব একটা সবজিও নেই, আর মাছও নেই, ডিম নেই, তাই একটু চিকেন নিয়ে এসেছিল। তো রাত্রের দিকে এই চিকেনটাই রান্না করব, আর করব গরম গরম ভাত। তবে জানো তো বন্ধুরা, এখানে আমরা ঠিকভাবে কথা বলে উঠতে পারি না। কেন বলো তো? আসলে এখানে হিন্দিটা তো একদমই চলে না, চলে ইংলিশ আর তামিল। ইংলিশে অতটা আমাদের এডুকেশন নেই, যার কারণে খুব একটা বলতে পারি না। হয়তো একটু একটু বুঝতে পারি, কিন্তু ওই যে উত্তরটাই দিতে পারি না, যেটা আমার প্রয়োজন, যেটা আমার বক্তব্য, সেটাই লোককে বোঝাতে পারি না, এই রকম। আর রইল তো তামিল, সে তো একদমই পারি না। যদিও বা থাকতে থাকতে একটু আধটু বুঝতে পারি, কিন্তু ওই যে বলতে গেলেই একটু থতমত খাই, যার কারণে ভীষণ অসুবিধা হয়। আজ তো এখন নিজেকে কি মনে হয় জানো তো, যে মুখ থাকতেও আজকে আমরা অন্য জায়গায় এসে বোবার মতন বসবাস করছি।
না, আমার আম গাছের পাশেরটা।
ওইটাই তো বলছি, ওই ব্রাউন কালার একটা কমলা।
তবে কিন্তু এখানে আমার আশেপাশে অনেক বন্ধুরা রয়েছে যারা এই ভাষাটাকে শিখে নিতে পেরেছে। তবে সেই সৌভাগ্য কিন্তু এখন আমাদের পরিবারের কারোরই হয় না তো আমার, না তো আমার হাজবেন্ডের। হ্যাঁ, হয়েছে আমার বড় মেয়ে, সে তো আমাদের প্রয়োজনের কথাগুলো ঠিক বলতেই চায় না, তার লজ্জা লাগে, ছোট মানুষ, তাকে আবার জোর করাও যায় না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমি চিকেনটাকে ধুয়ে আবার রান্নাও বসিয়ে দিয়েছি। একদিকে ভাতটাও বসিয়ে দিলাম, আর একদিকে মাংসটা করে নেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
আজকে অনেকটা ধনেপাতা আর অনেকগুলো কাঁচা লঙ্কা নিলাম। আজকে একটু বানাবো ধনিয়া চিকেন, তাই জন্য জানি না কেমন হবে, তবে এই প্রথমবার আশা করি ভালোই হবে। চেষ্টা করলে সবটাই হবে, আর নিজেরাই যেহেতু খাবো তাই যেমনই হোক সেটা আমার কাছে মনে হয় ভালোই হবে। তবে এই রেসিপিটা যদি তোমরা চাও প্লিজ আমাকে কমেন্ট করো, আমি পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব।
সবটা কেন দেখাবে, একটু একটু দেখাবে, তাও দেখি তো ভাবছি আগে।
এখানে দেখো আমার চিকেনটা মোটামুটি মশলা দিয়ে কষানো হয়ে গেছে, তবে এবার মেন পালা আর ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেওয়ার।
আমার চার্জার বালিশে পিছনে পড়ে না
তো এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে।
দাও না।
চিকেনটা আমার কিন্তু এখানে একদম রেডি হয়ে এসেছে। রাত্রের দিকে তো, তাই এরকম কষা কষা চিকেন আর গরম গরম ভাত যদি হয় আর কি চাই, তাই না?
बॉल स्विंग होना भी बंद हो गया है, तो मुझे लगता है कि बटलर के लिए टेलर मेड है ये सिचुएशन।
তোমাদের দাদাভাইকে একটু অল্প করে টেস্ট করতে দিলাম। আর মেয়ে এইদিকে বললো মা আমাকে ভাত দিয়ে দাও, তাই একেবারে ওর ভাত বেড়ে নিচ্ছি, ওকে খাইয়ে শুইয়ে দেবো, কারণ কালকে আবার স্কুল আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বড় করব না, তবে আজকে আমি তোমাদের কাছ থেকে লাইক বা সাবস্ক্রাইবার কোনোটাই চাইবো না, তবে একটা জিনিস চেয়ে নেবো, আমার মেয়ে কীরকম কবিতাটা বললো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও, তবে তোমরা আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। সবাইকে জানাই শুভরাত্রি।